আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো এই ল্যাপটপগুলোর এ টু জেড ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেবো, কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপটি আপনারা কতটুকু আপডেট করতে পারবেন ও কী কী কাজ করতে পারবেন, আজকের রিভিউতে এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো এইট জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন hp ফিফটিন এস এবং lenovo Yoga Ultra Slim পেয়ে যাবেন এইট জেনারেশনের মধ্যে এবং রাইজেন প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন H P EliteBook seven four five G six এবং জেডবুকের মধ্যে পেয়ে যাবেন কোর I five eight জেনারেশনের মধ্যে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
যারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। hp ফিফটিন এস আউটলুকটা দেখেন কতটা ফ্রেশ লুকে আছে। এই ল্যাপটপটিতে থাকছে eight G B RAM, two fifty six S S D, পাশাপাশি থাকছে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এবং সাথে থাকছে numeric keyboard, U S B two, U S B three সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আউটলুকটা দেখতেই পাচ্ছেন সিলভার কালারের মধ্যে, আসলে সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন না এগুলো used laptop, এতটাই ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। প্রসেসরটা দেখেন, প্রসেসরটা পেয়ে যাবেন কোর I five, জেনারেশনটা হবে এইট। আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন এবং যারা কিনা চাচ্ছেন বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ, অর্থাৎ যারা কিনা গ্রাফিক্সের কাজ করবেন এবং অটোক্যাডের কাজ করবেন, অ্যানিমেশনের কাজ করবেন তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয়। সবগুলা টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। আউটলুকটা দেখেন, H P fifteen S core i five eight generation, eight G B RAM পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এইমাত্র আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন H P EliteBook seven four five G six, এই ল্যাপটপটিতে থাকছে eight G B RAM, two fifty six S S D.
এবং পাশাপাশি থাকছে digital fingerprint sensor, joystick, backlight keyboard এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইউএসবি টু, ইউএসবি থ্রি সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন মেটাল বডির মধ্যে, সিলভার কালারের মধ্যে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চাচ্ছেন এবং যারা কিনা চাচ্ছেন ট্রাভেল করার সময় লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। H P EliteBook seven four five G six Ryzen five প্রসেসরের এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন, অর্থাৎ গ্রাফিক্স থেকে শুরু করে অ্যানিমেশনের কাজ থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজ করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো, যারা জেডবুক লাভার আছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। ZBook fourteen U G five মডেলটি দেখেন কাছে থেকে, ZBook fourteen U G five Core i five eight জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন eight G B RAM, two fifty six S S D. পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের port facilities, U S B two, U S B three সহ ল্যানপোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে থাকছে digital fingerprint sensor, joystick, backlight keyboard, ash কালারের মধ্যে। আউটলুকটা দেখেন কতটা ফ্রেশ লুকে আছে, সাথে থাকছে ফোর ফিঙ্গার লোগো। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন এবং যাদের ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। ZBook fourteen U G five Core i five eight generation, eight G B RAM পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে হাই কনফিগারের যত কাজ আছে সব করতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এইমাত্র আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, যারা স্লিম ল্যাপটপ চাচ্ছেন এবং ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন বাট বাজেটটা সীমিত হয়ে থাকে, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। ল্যাপটপটির আউটলুকটা আগে দেখে নেন। যারা চাচ্ছেন স্লিম ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে Lenovo Yoga seven three zero. এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ষোলো G B RAM, two fifty six S S D এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন digital fingerprint sensor, backlight keyboard. আউটলুকটা দেখেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে আর এতটাই লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন। এবং যারা স্লিমের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। দেখেন আউটলুকটা Core i five eight জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ষোলো G B RAM, two fifty six S S D, Lenovo Yoga seven three zero. এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। অর্থাৎ যারা হাই কনফিগারের কাজগুলো করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। সিলভার কালারের মধ্যে মেটাল বডিতে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। Lenovo Yoga three seven zero, Core i five eight generation, ষোলো জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। এবং আমাদের এই ল্যাপটপটির সাথে আপনারা আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন কম্বো এই বক্সটি। তো দেখে নেওয়া যাক আমাদের এই বক্সে কি কি আছে। এই বক্সে আসলে কি কি আছে, যেহেতু বক্সটা অনেক বড় দেখা যাচ্ছে তো আমরা দেখে নেই। ওয়াও, অনেক কিছু আছে। মাউস প্যাড থাকছে এবং একটা গেমিং হেডফোন থাকছে এবং একটা গেমিং মাউস থাকছে এবং আট জিবি একটা গেমিং কিবোর্ড থাকছে। কিবোর্ডটি আমরা দেখে নেই ভালোভাবে, দেখেন আট জিবি একটা কিবোর্ড থাকছে। তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। আর আমাদের এই Lenovo Yoga three seven zero এই ল্যাপটপটির সাথে আপনারা এই আকর্ষণীয় কম্বোটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তারা চাইলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। এবং এছাড়াও আমাদের কাছে জেডবুক থেকে শুরু করে G six, G four সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W gold technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।